হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। তো সকালে উঠে দেখো আমি সকালের কাজ বাজ করে এই যে বসিয়ে দিয়েছি রান্না, আর আমি গাজর খাচ্ছি আর রান্না করছি। তো এখন বসিয়ে দিয়েছি হচ্ছে আলু কোয়াশ আর সয়াবিনের একটা তরকারি, তো আর হচ্ছে ভেন্ডি আলুর একটা তরকারি করব। তো দেখো এখানে এই যে আলু কোয়াশের তরকারিটা করছি এখন। তো রান্না বান্না কমপ্লিট করে আমি যে বাসনগুলো হয় সেগুলো আমি মানে মেজে নিব। মেজে নেওয়ার পরে ঘর মুছেছি, ঘর মুছে স্নান করে পুজো দিয়েছি। পুজো দেওয়ার পরে খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু রেস্ট করে সন্ধ্যাবেলা এই যে দুজনে মিলে চলে গেছি হচ্ছে হাটে। তো আমাদের বাড়ির কাছেই একটা হাট বসে, প্রত্যেক রবিবার আর বৃহস্পতিবার করে বসে। তো অনেক বড় হাট। তো সেখানে গেছি আমরা একটু বাজার করতে। দেখো এখানে ভেন্ডি নিচ্ছি, ভেন্ডি, কুমড়ো, আলু, পেঁয়াজ সব কিছুই নিয়েছি। তারপরে নেওয়ার পরে আমরা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো দেখা হবে পরের ভিডিওতে।